হ্যালো ইন্টারনেট, চলে এলাম Bucharest. এই যে আমাদের বাস, এখনই এলাম। তো প্রথমে হোটেলের দিকে যাব, রেস্ট নিব, ফ্রেশ হব, তারপরে শহরের উদ্দেশ্যে বের হব। সবাই সাথে থাকবেন। এই হলো প্রথম দর্শন Romania বুখারেস্টের। আমার পিছনে লিডল দেখা যাচ্ছে, ওই একই ইউরোপের চিত্র। এই হলো বুখারেস্টের রাস্তাঘাট আর লোকাল এরিয়া। তো প্রথমেই যে জিনিসটা আমি দেখলাম, বুখারেস্টে প্রচুর হাই রাইজ বিল্ডিং, প্রচুর প্রচুর, মানে যেদিকেই তাকাবেন শুধু হাই রাইজ বিল্ডিংস। আর একটা জিনিস, সেটা হলো যে বুলগেরিয়ার ল্যাঙ্গুয়েজের যে অ্যালফাবেট, এটা অনেকটা রাশিয়ান অ্যালফাবেটের মতো, পড়া যায় না। কিন্তু রোমানিয়ার অ্যালফাবেট পড়া যায়। যেমন এইখানে আমি পড়তে পারতেছি যে মাগাজিনুল তাও আপনতাজস। I mean, আমার মনে হয় একটু চেষ্টা করলেই রোমানিয়ান যে ল্যাঙ্গুয়েজ শেখা যাবে। প্রথম কোনো একটা নতুন জায়গা এলে একটু কেমন ভয় ভয় লাগে। আমার অবশ্য মানি চেঞ্জ করা উচিত, এখানে মানি এক্সচেঞ্জ আছে, কিন্তু মনে হয় এখনো খুলেনি। দেখা যাক সামনে আরো পাওয়া যাবে কিনা। আর হোটেলে চেক ইন করার জন্য তো এত সকালে হোটেলে চেক ইন করতে পারবো না, তো চেক ইন করারও একটু সময় লাগবে। তো এই ফাঁকে একটু হাঁটাহাঁটি করি, একটু ঘোরাঘুরি করি। এই দেখেন রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ আসলে আমার কাছে অনেক ইজি লাগে। এখানে লেখা life diagnostic centre, ল্যাবরেটর দো আনালিজ মেডিকালে। সো অনেক ইজি, আমার মনে হয় যে খুব বেশি সময় লাগার কথা না। আর যে কথাটা বলেছিলাম, শুধুই হাই রাইজ বিল্ডিং ওদের শহরে। তো রোমানিয়ান সম্পর্কে কিছু কথা বলি, সেটা হলো যে Romania আয়তনে বাংলাদেশের দেড় গুণের থেকেও বেশি, অর্থাৎ দুই লক্ষ আটত্রিশ হাজার স্কোয়ার কিলোমিটার। আর রোমানিয়ার জনসংখ্যা হলো এক কোটি নব্বই লাখ। এই যে দূরে দেখা যাচ্ছে public transport, electric electric bus. পূর্ব ইউরোপের অন্যান্য দেশের মতো রোমানিয়াতে ইলেকট্রিক বাস চলাচল করে। আর রোমানিয়ার পপুলেশনের মধ্যে প্রায় সবই খ্রিস্টান। Romania খ্রিস্টান অধ্যুষিত একটি দেশ। আর এথনিসিটির যদি বলি, প্রায় eighty six percent Romanian ethnicity মানুষ, আর বাকি অল্প কিছু আছে রোমা এথনিসিটির মানুষ। রোমা এথনিসিটি হলো যেটা বেদুইন জাতি, এদের অনেক আগের পূর্বপুরুষ যারা ইন্ডিয়া থেকে এখানে এসেছিল, তাদেরকে দেখতে একটু ইন্ডিয়ানদের মতোই লাগে। সিকিউরিটির ব্যাপারে রোমানিয়াতে আমাকে অনেকেই সাবধান করে দিয়েছে যে রাস্তাঘাটে হাঁটতে বা সাবধানে হাঁটতে হবে, কারণ এখানে রোমা লোকজন ওরা ওরা চুরি করে, পকেট মারে, অনেক সময় ছিনতাইও করে। আর নতুন কোনো একটা দেশে আসলে প্রথমে একটু ভয় ভয় লাগে, বোঝা যায় না যে কিভাবে চলতে হবে, কোথায় যেতে হবে, কোথায় বসতে হবে। তো আমি এই জন্য বাস স্ট্যান্ড থেকে তাড়াতাড়ি সরে আসছি, কারণ বাস স্ট্যান্ড এলাকাটা সবসময়, সব দেশেরই বাস স্ট্যান্ড এলাকাটা একটু রাফ থাকে, একটু খারাপ থাকে। এই যে দেখেন এখানে কি কি লেখা আছে, কপের্তি দো ডিপ্লোমা, লিসেন্তা, মাস্টার, ডক্টরান্ট, এতস্তান। সো বুঝাই যায় ভাষাটা আমার কাছে তো অনেক ইজি লাগতেছে, যেটা বুলগেরিয়াতে আমি অনেক সমস্যা হয়েছিল। বুলগেরিয়াতে একদমই পড়াই যাচ্ছিল না কোনো একটা কিছু। হ্যাঁ, কারফুর দেখা যাচ্ছে এখানে, কারফুর, লিডেল সব ব্র্যান্ডই তো আছে মার্কেটে। হ্যাঁ, ক্যাসিনো, প্রচুর ক্যাসিনো আছে এখানে। এই হলো স্যালন প্রফেশনাল, মহিলাদের বিউটি সেলুন। একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে রাস্তার পাশে বসার জায়গা করে রাখা আছে একটু পরপরই। এই যে দেখেন, ওই যে দূরেও দেখা যাচ্ছে, একটু পরপরই বসার জায়গা করে রাখা আছে রাস্তার পাশে। এটা বড় চমৎকার জিনিস। একটা মানুষ টায়ার্ড হতে পারে, একটা মানুষ আহ, দেখা যায় যে অনেক সময় যারা বয়স্ক মানুষ তাদের তারা বেশিক্ষণ হাঁটতে পারে না, চলাচল করতে পারে না, বা বসে একটু এখানে রিল্যাক্সও করা যায়, রাস্তার দৃশ্য দেখা যায়। আর আগেই বলেছি, এই পর্যন্ত আমি যতদূর আসলাম বুখারেস্টে শুধু আমি হাই রাইজ বিল্ডিংই দেখতে পাচ্ছি। দিনের শুরু কফি দিয়ে, এটা আমার রোমানিয়ার প্রথম কফি। এটা নিল ষোলো রন, এখানকার ষোলো টাকা, বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় চারশো টাকার কাছাকাছি। তো এক্সপেন্সিভ। আর পরিবেশটাও চমৎকার। আমরা যারা রোমানিয়ার ওই ইউরোপে যারা থাকি, রোমানিয়ার জিপসিদেরকে দেখে আমরা মনে করি যে Romania মনে হয় এরকমই নোংরা গরিব একটা কান্ট্রি। আসলে সম্পূর্ণ ভুল। রোমানিয়াতে আসলে আপনি বুঝতে পারবেন Romania অনেক সুন্দর একটা দেশ। আর এটা অর্থনৈতিক দিক থেকে হাই ইনকামের একটা দেশ, অনেক উন্নত একটা দেশ। কত অদ্ভুত সুন্দর রাস্তা রোমানিয়াতে, বুখারেস্টে। সবাই মনে করে Romania একটা গরিব কান্ট্রি। দেখেন এইখানে বিএমডাব্লিউ দাঁড়িয়ে আছে রাস্তার উপরে, দামি দামি গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। রাস্তার মাঝে আবার ট্রামের জন্য আলাদা রাস্তা করা আছে। এই যে দেখেন আর একটা বিএমডাব্লিউ গাড়ি এখানে, দামি বিএমডাব্লিউ নতুন গাড়ি। এই যে রাস্তার মাঝে দিয়ে ট্রাম যাচ্ছে। অদ্ভুত সুন্দর একটা দেশ Romania. কিন্তু ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত একটি দেশ এবং শেনজেনের আওতায়, শেনজেনভুক্ত একটি দেশ। যদিও এটা রিসেন্টলি শেনজেনের আওতায় আসছে। আর এটা এখনো ল্যান্ড বর্ডার দিয়ে শেনজেন এরিয়াতে প্রবেশ করা যায় না। কিন্তু যারা ইউরোপীয় ইউনিয়নে আছেন, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের পাসপোর্ট যাদের, তারাই শুধু যেতে পারবে ল্যান্ড বর্ডার দিয়ে। আর বাকি যারা অন্য দেশের শেনজেন ভিসা নিয়ে আসবেন তারা ল্যান্ড বর্ডার দিয়ে পাস করতে পারবেন না, বাট এয়ার সাইড দিয়ে পারবেন, অর্থাৎ এয়ারপোর্ট টু এয়ারপোর্টে যেতে পারবেন। তো এটাই হলো কথা যে Romania আরও অ্যাডভান্স হবে, আরও সামনের দিকে যাবে এবং আমার মনে হয় যে পশ্চিম ইউরোপের সাথে তাল মিলিয়ে তারা চলবে। সুন্দর Romania, সুন্দর বুখারেস্ট। কেএফসিতে আসলাম, ক্ষুধা লাগছে এই জন্য, তো এই খাবারগুলো নিলাম, chicken, French fry, Coca Zero.
হাস্যকর ব্যাপার হলো, আমি তো মোটেও রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ জানি না। যার কাছে অর্ডার করতে গেলাম সেও ইংলিশ জানে না, তো বারবার বলতেছে আমার অর্ডার নাম্বার সেপ্তে পাতো পাতো। তো অনেকক্ষণ পরে আমি বুঝলাম, একটা মানে আইডিয়া করে বুঝলাম যে সেপ্তো মনে হয় সেপ অর্থাৎ সেভেন, পাতো পাতো বুঝে নিলাম যে তাহলে ফোর ফোর, সেপ্তে পাতো পাতো বুঝে গেলাম সেভেন ফোর ফোর। এই হলো বুখারেস্টের লোকাল এরিয়া, একবারে লোকাল এরিয়া। এখানে ওরা স্ট্রিটকে বলে স্তারদা। তো এই স্তারদা মানে স্ট্রিট, স্ট্রিটের নাম হলো বিহর ওয়ান টু ফর্টি ফোর। সামনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই মার্কেটের মধ্যে অনেক ধরনের দোকান আছে, বড় অনেক সুপার শপ থেকে নিয়ে অনেক কিছু আছে। এই মার্কেটটার মধ্যে যাব, বিশেষ করে পানি আর কিছু শুকনা খাবার, স্ন্যাক্স জাতীয়, যেটা রাতে একটু ক্ষুধা লাগলে খাবো আর খাবার খেয়ে যাব। ভিতরে অনেক রেস্টুরেন্ট আছে। বিশাল বড় কারফুর ডিপার্টমেন্টাল স্টোর, বিশাল। আজকে আর বেশিক্ষণ ঘোরাঘুরি করব না, মোটামুটি কিছু স্ন্যাক্স জাতীয় খাবার নিয়ে নিলাম আর সন্ধ্যার খাবারও খেয়ে নিলাম। মার্কেটে একটু ঘোরাঘুরি করতেছিলাম। তো এ হলো রাতের ঝলক বুখারেস্টের। এখানে কয়েকজন বাঙালির সাথে কথা হলো, ওরা মার্কেটে কাজ করে। তো প্রাইভেসির কারণে কারো ভিডিও আমি করি নাই, আর করাটা ঠিকও না। ওদের সাথে আলাপ করে যেটা বুঝলাম, Romania তে যারা ওরা যারা কাজ করে অনেকেই আশি হাজার থেকে নিয়ে এক লাখ টাকা বাংলাদেশি টাকার মতো তারা ইনকাম করে। তো তারা পঞ্চাশ ষাট হাজার টাকা সেভ করতে পারে মাসে। একজনের সাথে কথা বললাম, সে ওয়ার্ক ভিসায় আসছে, কিন্তু যে কোম্পানির ওয়ার্ক ভিসায় সে এসছিল সেই কোম্পানির সাথে সে কাজ করতেছে না, সে এখানে একটা রেস্টুরেন্টে জব করতেছে। তো ভালোই। আর এখানে পাঁচ বছর স্থায়ীভাবে থাকতে পারলে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করা যায়। আর একবার নাগরিকত্ব পেয়ে গেলে ইউরোপের অন্য অন্য দেশে বসবাস করা যায়, কাজ করা যায়, থাকা যায়। তো সেই দিক দিয়ে Romania অনেক ভালো, মিডল ইস্টের থেকে অনেক ভালো আমি মনে করি। মিডল ইস্টের চেয়ে বেশি ইনকাম মানুষ করে, কিন্তু সমস্যা হলো মিডল ইস্ট থেকে চলে যেতে হয়। আর ইউরোপের একটা ফ্যাসিলিটি হলো, আপনি একবার আসলে যদি বৈধ হতে পারেন তা আপনি সেটেল করতে পারবেন, ফ্যামিলি সেটেল করতে পারবেন, ওয়াইফ আনতে পারবেন, বাচ্চাদের আনতে পারবেন। এই সুযোগ সুবিধাটা আছে।
যাই হোক, অনেক কথা বললাম, এগুলি আসলে ছোটখাটো ইনফরমেশন, অনেকে জানতে চায় এই জন্য দেওয়া। এই হলো Gara de Nord train station Bucharest, বাইরের সাইডটা। চলুন ভিতরে যাওয়া যাক। Romania র ট্রেন স্টেশন Bucharest অনেক বিজি একটা স্টেশন। প্যারিসের যেমন গার দো নর্দ আছে, এখানেও তেমন গারা দো নর্দ আছে। তো অর্থ একই, যেহেতু ফ্রান্স আর Romania র ভাষা অনেক মিল আছে। অনেক ক্রাউডেড একটা স্টেশন, এদিকে প্ল্যাটফর্ম দেখা যাইতেছে। ওকে, আজকে আমি এইখানকার পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করব। এই হলো Gara de Nord Bucharest, Gara de Nord train স্টেশনের বাহিরের অংশ। অনেক বিজি একটা স্টেশন। এখান থেকে ইউরোপের অনেক দেশে ট্রেন যায় এবং লোকালি ট্রেন চলাচল করে। আর স্টেশনের পাশেই মেট্রো স্টেশনও আছে, এই যে মেট্রোর সাইন। একটু আগেই গারাদো নর্থ স্টেশন থেকে টিকিট কেটে এসেছি। আর আজকে এক্সপ্লোর করব এখানকার লোকাল ট্রান্সপোর্ট ট্রেন। যাচ্ছি ওইদিকেই আবার। ট্রেনের সময় আর দশ মিনিট বাকি আছে, তো এই জন্য একটু হাঁটাহাঁটি করলাম, বাহিরটা দেখলাম। এই রাস্তাটা গারাদো নর্থের কাছাকাছি, এখান থেকে হেঁটে যেতে পাঁচ ছয় মিনিট লাগে। তো আমি হেঁটে যাচ্ছি আবার স্টেশনের দিকে, উঠবো ওই ট্রেনে, লোকাল ট্রেনে, র্যান্ডম ঘোরাঘুরি আর কি। এই ট্রেনটা যাবে, এটা লোকাল ট্রেন, বাট একদমই ছোট্ট একটা ট্রেন। ট্রেনটা দেখতে তো সুন্দর, ভালোই। ট্রেন ছাড়ার সময় হলো বারোটা তিরিশে। দেখা যাক এদের টাইম টেবিল কিভাবে মেনটেন করে, কি সময় মতো ছেড়ে যায় না দেরি করে। ওয়েদার বড়ই আনপ্রেডিক্টেবল। সন্ধ্যার পরে শুরু হয় ঠান্ডা পড়া, সারা রাত ঠান্ডা থাকে আর সকালটাও ঠান্ডা থাকে, বাট যতই বেলা হয় ততই গরম পড়তে শুরু করে। এই যে আমি জ্যাকেট খুলে নিয়েছি, because সম্ভব না জ্যাকেট গায়ে রাখা। অলরেডি আঠারো ডিগ্রি ক্রস করে ফেলেছে তাপমাত্রা। কত হেভি করে ফ্লাইওভার তৈরি করা হয়েছে। আমি Romania সম্বন্ধে কিছু কথা বলি। সেটা হলো Romania র আয়তন দুই লক্ষ তিরাশি হাজার স্কোয়ার কিলোমিটার, বাংলাদেশের থেকে অনেকটা বড়, দেড় গুণের কাছাকাছি, দেড় গুণের থেকেও বড়। আর এর জনসংখ্যা হলো এক কোটি নব্বই লাখ। খ্রিস্টান অধ্যুষিত একটি দেশ। দেশের অর্থনীতি হাই ইনকাম, জিডিপি অনেক হাই, প্রায় চব্বিশ হাজার ইউএস ডলার পার অ্যানাম। আর জীবনযাত্রার মান অনেক ভালো, চিকিৎসা ব্যবস্থা ভালো, শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত, অনেক ভালো ভালো ইউনিভার্সিটি আছে এখানে, বাইরের ছাত্রছাত্রীরা এসে পড়াশোনা করতে পারে। আর বিশেষ করে আমাদের দেশের যারা স্বপ্ন দেখেন ইউরোপে সেটেল হবেন, ইউরোপে আসবেন, তাদের জন্য Romania হতে পারে একটা নাইস ডেস্টিনেশন, নাইস কান্ট্রি। বিশেষ করে এখানে পড়াশোনা করার জন্য এসে সেটেল করতে পারবেন, অথবা যারা ছাত্র না, পড়াশোনা করেন নাই, পড়াশোনা করতে চান না, তাদের জন্য হলো এখানে ওয়ার্ক পারমিটে আসতে পারবেন। ওয়ার্ক পারমিটে আসলে যদি পাঁচ বছর আপনি একটানা থাকেন এই দেশে বসবাস করেন, তাহলে আপনি ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে খুব বেশি ঝামেলা নাই। ভাষাটা অতটা কঠিন না, ভাষা শেখা যায় সহজেই। ওরা যেহেতু রোমান অ্যালফাবেট ইউজ করে, তো পড়তেও কষ্ট হয় না। আর রোমানিয়ান ভাষার সাথে ইংরেজির অনেক ওয়ার্ডের মিশ্রণ আছে, তো সেজন্য অত কঠিন কিছু না যদি চেষ্টা করেন বা ইচ্ছা থাকে। এখানে আমি আমার সাথে দুইজন বাঙালি দেখা হয়েছিল। একজন বাঙালি আমাদের মিরপুর এগারো নম্বরের, তার সাথে এমনিতেই রাস্তায় হাঁটতে হাঁটতে কথা হয়েছিল। তো সেই লোকটি এখানে এসেছিল আজ থেকে তিন বছর আগে ওয়ার্ক পারমিটে। সে থাকে অবশ্য Bucharest থেকে দূরে একটা ক্লুজ নামে একটা শহরে, সেই শহর থেকে এসেছিল। তো তার ওয়াইফের ভিসার জন্য, তো তার ভিসা অলরেডি প্রসেসিংয়ে আছে। সে বললো যে ভাইয়া কিছুদিনের মধ্যেই আমার স্ত্রী সন্তান আমার কাছে চলে আসবে। তো আর প্রচুর সাউথ এশিয়ান অন্যান্য লোকজন দেখলাম, যেমন প্রচুর শ্রীলঙ্কান এখানে দেখলাম, নেপালি এখানে দেখলাম। তাদেরকে জিজ্ঞেস করেছিলাম কি পরিমাণে তাদের আয় বা কি অবস্থা এই দেশের। তো আমাকে একজন বলল যে মোটামুটি এক হাজার থেকে বারোশো ইউরো ইনকাম করতে পারে। তারা অবশ্য রাস্তায় ডেলিভারির কাজ করে, রেস্টুরেন্ট থেকে খাবার ডেলিভারি করে। এবং এখানে প্রচুর ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে অনেক বাঙালিরা কাজ করে। আমার সাথে যে দুজন বাঙালির সাথে কথা হয়েছিল তারা সবাই ফ্যাক্টরিতে জব করে। তারা তারা এসছে অবশ্য ফ্যাক্টরি ওয়ার্ক পারমিট ভিসায়। আমার কাছে এইটাই বেশি ভালো লাগে। ধরেন আমি কোনো কোনো ভিজিটিং জায়গায় গেলাম, ওইখানে এটা দেখলাম সেটা দেখলাম, ওইটার চেয়ে আমার ভাল লাগে এখানকার লোকাল মানুষের জীবন, তারপরে লোকাল এরিয়া। তো ঠিক আছে, আপনি আপনি আপনার মতো করে ঘুরতে পারবেন। আপনি আসবেন এইখানে, এখানে প্রসিদ্ধ জায়গাগুলি দেখবেন, পার্ক দেখবেন, মিউজিয়াম দেখবেন, প্যালেস দেখবেন, সবই ঠিক আছে। কিন্তু ওগুলো ওগুলোর চেয়ে বেশি ভালো লাগে জানেন লোকাল এলাকায় ঘুরলে, লোকাল এলাকা দেখলে। এখানে মানুষজন দেখলাম অনেক ভদ্র, তারা খুব টিপটপ ছিমছামে চলাফেরা করে, তাদের সবার পোশাক আশাক বেশভূষা খুবই ভালো, চমৎকার। তাদের মধ্যে অর্থাৎ একটা ক্লাস বা একটা মাধুর্য, হ্যাঁ এই জিনিসটা আছে ভালো। আমি যাচ্ছি ওল্ড টাউন দেখতে, ওল্ড টাউন ভিজিট করতে। তো আমি যেই জায়গাটায় উঠেছিলাম হোটেলে, ওখান থেকে ওল্ড টাউন পাবলিক ট্রান্সপোর্টেও যাওয়া যায় বা হেঁটেও যাওয়া যায়। হাঁটলে কত পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগে। আমি মনে করলাম আমি যেহেতু এখানে ঘুরতে আসছি, আমাকে তো ঘুরতে হবে। আমি যদি ঘোরাঘুরি না করি, শুধু public transport, taxi, bus, train করি, তাহলে তো আমি কিছু দেখতে পারবো না। আমি রাস্তায় হাঁটছি, কিন্তু আমি কখনো এরকম আপত্তিকর কোনো কিছুই মানে আমার সাথে হয় নাই। আমাকে অনেকে বলেছে যে বুখারেস্টে গেলে সাবধান, ওখানে অনেক ধরনের প্রবলেম হয়, অনেক চোর আছে, পকেট মার আছে, এই আছে সেই আছে। কিন্তু বাস্তবে আমি দেখলাম যে না, এরকম জানি না, হয়তো কারোর সাথে হয়েছে ব্যাপারটা বা কেউ এটা ফেস করেছেন, আমি এরকম কোনো কিছু করি নাই। অনেক শান্ত সবুজে ঘেরা একটা রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে চলতেছি সামনে, ভালো লাগতেছে রাস্তাটা। Romania র পুরাতন বাড়িঘর, যদিও অনেক পুরাতন বাড়ি, তারপরেও অনেক স্ট্রং স্ট্রাকচারের বাড়িটা। বোঝাই যাচ্ছে যে অনেক পুরাতন, কিন্তু এখনো বেশ দাঁড়িয়ে আছে। এই রোডটাকে দেখেন, কত চমৎকার সুন্দর একটা রোড, এক্সিলেন্ট একটা রোড। ভালো লাগবে এই রোড ধরে হাঁটতে থাকলে, তাই না? গাছগুলো দেখেন না, এই গাছটা দেখেন কত উঁচু একটা গাছ। দেখেন গাছের কালারটা কত চমৎকার, তাই না? Wow, golden colour. আসলে পাতাগুলি মরে যাচ্ছে, এই জন্য কালারটা এমন, বাট দেখতে বড়ই চমৎকার দেখাচ্ছে। অনেক বড় একটা গাছ, আসলেই চমৎকার একটা ভিউ। আমি অবশ্য চলে আসছি ওল্ড টাউনে, এটা ওল্ড টাউনের লোকাল এরিয়া এটা। এই সময়টার রংটাই আমার কাছে খুব চমৎকার লাগে। গাছের পাতার এই রংটা আমাকে খুব আকর্ষণ করে, মনে হয় গোল্ডেন রং একদম। বন্ধুরা, আমার সাথে একজন বাংলাদেশি ভাইয়ের দেখা হলো রাস্তায়। তো এই ভাইয়া গ্লোবোতে কাজ করেন, খাবার ডেলিভারি করেন। ভাইয়া ক্যামেরাতে আসতে চাচ্ছেন না প্রাইভেসির কারণে। এই যে ভাইয়া আমার এখানে দাঁড়ানো। তো ভাইয়া আপনারা কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন না? জি ভাইয়া ভালো আছি। তো ভাইয়া এইখানে যে এই যে আপনি আসছেন সেপ্টেম্বরে, তাই না? রিসেন্ট আসছেন।
জি, হ্যাঁ, জি, জি। সেপ্টেম্বরের আট তারিখ আসছি।
তো আপনি কি ওয়ার্ক পারমিটে আসছেন নাকি?
হ্যাঁ, ওয়ার্ক পারমিট।
যাক মাশাআল্লাহ। তো এই ভাইয়া ওয়ার্ক পারমিটে সেপ্টেম্বরে আসছেন, এসে আপনি নিশ্চয়ই অন্য কোনো ওয়ার্ক পারমিটে আসছিলেন, তাই না?
না, না, আমি ফুড ডেলিভারি কোম্পানিতে সরাসরি আসছি।
তাই নাকি? ও, তো তো ভালোই। তো এইখানে ভাইয়া এই যে গ্লোবোতে কাজ করেন, গ্লোবো ইউরোপের অনেক দেশেই এটা আছে, চালু আছে। এবং এই যে নেবারহুড দেখতে পাচ্ছেন আপনারা, ইলেকট্রিক বাস যাচ্ছে, ওই পার থেকে ইলেকট্রিক বাস যাচ্ছে। আমরা একটা গোল চক্করের এখানে দাঁড়িয়ে কথা বলছি। চমৎকার সুন্দর একটা দেশ, সবকিছুই ভালো। এমনিতে ভাইয়া এই দেশের ধরেন নিরাপত্তা জনিত যদি কোনো কথা হয়, ধরেন কিরকম সিকিউরিটি কিরকম এই দেশের? ভালো?
ভাই খুব খুব সুন্দর, ভালো।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইয়া বললেন যে এখানে সিকিউরিটির কোনো অভাব নাই।
এখানে আপনার নিয়মকানুন শৃঙ্খলা মানে সমস্ত জিনিস আহ, ওরা খুব সুন্দর মানে এবং খুব সুন্দর পরিবেশটা অনেক ভালো লাগে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইটাই ভাইয়া, দোয়া করি আপনি এখানে ভালোভাবে থাকেন, আপনার সাফল্য কামনা করি।
ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। বুখারেস্টে ওল্ড টাউনের কাছেই একটি পার্কের দৃশ্য, খুবই সুন্দর মনোরম একটা পরিবেশে পার্কটা, খুবই সুন্দর একটা পার্ক, দেখার মতো একটা পার্ক। আমি ভিতরে ঢুকছি না, রাস্তা ধরে এগোচ্ছি, তো রাস্তার পাশেই এটা। বুখারেস্টে ওল্ড টাউনে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো ন্যাশনাল ব্যাংক অফ Romania. চমৎকার সুন্দর একটা বিল্ডিং। ওল্ড টাউনের কিছু দৃশ্য, Old town Bucharest. Old town মানে এটা না একদম ভাঙাচোরা কোনো জায়গা না, একটা জাতি কতটা সভ্য এবং কতটা উন্নত এইটা বুঝতে হলে ছোট ছোট ব্যাপারগুলো খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখেন এখানে রাস্তার পাশে কত সুন্দর একটা লাইব্রেরি, আর অনেক ভিতরে নতুন বই এবং বাহিরে পুরাতন বই বিক্রি হচ্ছে। বাহিরের বইগুলো মাত্র ওয়ান পয়েন্ট নাইন নাইন লে। যে দেশে ধরেন এক কাপ কফির দাম পনেরো টাকা থেকে বিশ টাকা, সে দেশে দুই টাকার কমে যদি একটা বই বিক্রি হয় তাহলে বুঝেন যে মানুষ বই পড়ে বিধায় তো এরকম বিক্রি হয়। রাতের ঝলমলে Bucharest, কোনো বিবরণ দেওয়ার দরকার নাই, দেখে নেন। বুখারেস্টের ওল্ড টাউন, এই জায়গাটা পার্টি এরিয়া নামে খ্যাত। এটা রাতভর পার্টি চলে, সব ক্লাবগুলি এই এরিয়াতেই। এই যে দেখা যাচ্ছে karaoke sports bar, live music and comedy club. এখানে রাতভর মানুষ বসে ড্রিঙ্কস করতে থাকে, ড্যান্স পার্টি করে, চিল করে। এমনিতেই Romania তে দেখলাম সবাই অ্যালকোহল খুব পছন্দ করে, দিন নাই রাত নাই। এটা Romania র যে ঐতিহাসিক সংস্কৃতি এবং তাদের অর্থনৈতিক সমৃদ্ধির ইতিহাস বহন করে। তো এই জায়গাটা আর একটা কারণে খুবই বিখ্যাত এখন, সেটা হলো যে এখানে প্রচুর রেস্টুরেন্ট, পাব, ক্লাব ইত্যাদি আছে। এগুলি সারা রাতই খোলা থাকে। রাত যত গভীর হয় ততই মানুষের আগমন শুরু হয়। সারা রাত এখানে মানুষ থাকে। যতদূর জেনেছি যে শনিবার রাতে এখানে এত মানুষ হয় যে মানুষ জায়গা পায় না, রেস্টুরেন্টে বসার জায়গা থাকে না।
চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ থাকে তখন। সবাই রাতভর এখানে আনন্দ করে, মজা করে। সব ধরনের মানুষই এখানে আসে। আমি যেটা দেখলাম শুধু ইয়াংরা না, পাশাপাশি বেশি বয়সী মানুষ, কম বয়সী মানুষ সবাই আসে। এই হলো Romania বুখারেস্টের ওল্ড টাউন। নানা ধরনের স্ট্রিট ফুড এবং সুভেনির দোকান দেখা যাচ্ছে। সুন্দর সুন্দর ম্যাগনেট। আমি এখান থেকে এই দুইটা নিলাম, এটা একটা আর এই একটা নিলাম। নাইট মেট্রো এক্সপিরিয়েন্স, সুন্দর একটা মেট্রো। ট্রেন চলে আসছে অতোপেনি হেনরি কোয়ান্ডা এয়ারপোর্ট। সো বিদায় Bucharest, বিদায় Romania. সো হেনরি কোয়ান্ডা এয়ারপোর্ট থেকে আমি সবাইকে বিদায় জানাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো দেশে, নতুন করে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার প্রতি আমার শুভেচ্ছা।